তো বন্ধুরা চলে এসেছি এই যে সি বিচে, তো দারুণ লাগছে অনেক দিন পর। চলো একটু সমুদ্রে স্নান হবে, আমি করব না, দিদি ওরা সবাই করবে। এখন একটু কুলফি খেয়ে নিই, তারপরে সমুদ্রে স্নান হবে। বাস দারুণ এনজয় হচ্ছে। এই যে চশমা কিনে নিল, এই দেখো 100 টাকা করে, বুঝছো? নেমে নি আগে, বাবারে বাবারে, হ্যাঁ এত দূর যেতে হবে।
টুপি দুটো সুই সুতো দিয়ে একটু দড়ি করতে পারলি না? ওইটা সমান, এইটা
চলে এসেছি বিচে, আর এই যে বসে রয়েছে। তো আমি স্নান করব না, তো কালকে করবো।
সানগ্লাসটা ধর।
আর জামাইবাবুর তো খুবই আনন্দ হচ্ছে। এই যে দিদিরা এই যে নামবে, দারুণ এত ভিড় হয়েছে মানে বলার মতন না, পুরো গঙ্গাসাগরের মেলা লাগছে পুরো। দেখো এই যে জামাইবাবু, এই দেখো বিশ্বাসবাবু রোদের মধ্যে গামছা পরে রয়েছে। এ কি, এই যে বিশ্বাসবাবু বেরিয়ে পড়ছে, তিন ভাইরা একসঙ্গে হয়েছে, মানে বুঝতেই পারছো কত আনন্দ। এই যে তো বন্ধুরা দেখো digha, এই যে এখন এত যে লোক হবে মানে ভাবতে পারছি না, লোকের পুরো গিজ গিজ। তো দিদি বোন টোন সব নেমে পড়েছে, আমরা নামিনি। এত গরমে জার্নি করে এসেছি ট্রেনে, তো বোনরা সব নেমেছে। তো আজকে মানে আর নামবো না বিচে। তো বন্ধুরা আজকে আমাদের ফার্স্ট ডে digha য়।
নেবো না, একটা ছোট্ট বাজারের ব্যাগ নেই। তুই তোর ওই থুলিটা কই? ওইটা নিয়ে যাবি।
তো এই যে রুমে রয়েছি, সবাই একটু গোছগাছ করে নিচ্ছি, সেজে গুজে নিচ্ছে সবাই।
কেনাকাটা করলে
এই দেখো এখন আমরা বেরোবো একটু বিচে।
আমার
তো এই যে এই দিদি মেয়েরা সব একটু সাজুগুজু করছে।
লাগছে বাইরেটা আয়। তোকে গেঞ্জিটা নিয়েছিস?
এই যে বনুর কমপ্লিট হয়ে গেছে বোনের, এই দেখো দারুণ লাগছে কিন্তু, খুব মজা হচ্ছে। দুপুরবেলা তো দেখেছোই আমরা বিচে কত সুন্দর ঘুরেছি, সবাই স্নান টান করেছি। তো এখন একটু বেরোচ্ছি বিচে, একটু ওখানে গিয়ে ঘুরবো, খাওয়া দাওয়া করবো। আর এই যে আমাদের পুচি সোনা এখনো ঘুমিয়ে রয়েছে, ওর ঘুমটা এখনো হয়নি। আর এখানে এই যে মেয়েদের তো আর সাজই হচ্ছে না, এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়েছে, তো সবাই সাজগুজ করে নিচ্ছে। এই যে এখন বেরোচ্ছি, ওই দেখো দিদি রুমে হচ্ছে লক করে দিচ্ছে। এই যে ওই দেখো একটু সাজুগুজু করে নিলাম। তো আমরা এখন বের হচ্ছি, বিচে যাবো বল। এই যে বাইরে চলে এসেছি। আর বাইরেটা সত্যি মানে সন্ধ্যাবেলায় এত দারুণ লাগছে না। হোটেলটা একটু বাইরে থেকে একটু তোমাদের দেখাচ্ছি। এই যে পেছনে জায়মু রয়েছে, বিশ্বাসবাবু, সবাই বেরিয়ে পড়েছি। আর এখানটায় তো দেখো রাস্তার পাশেই আমরা নিউ দীঘায় রয়েছি। তো নিউ দীঘায় এখানেও দেখো অনেক দোকান মানে হয়েছে, আর ঘোরারও বেশ খুব সুন্দর জায়গা। এখানে এই যে সবাই চলে যাচ্ছে, দিদি, পিউ, ছুটকি, মনা, বোন। এই তো তাসু উঠে গেছে রিমোট কার গাড়িতে। আর এই যে ওই তো দুজনে দুটোই উঠে গেছে। ওই দেখ কোথায় কোথায় যায় আবার দেখিস।
না না,
হ্যাঁ, আর পুচি আর তাসু উঠে গেছে রিমোট কার গাড়িতে। দেখো কত রকমের শঙ্খ, দেখো ছোট বড় নানা রকম কালারের শঙ্খ। এখানে টুপি, কত রকমের টুপি দেখবে দেখো মাথার, খুব সুন্দর। দেখো মার্কেট বসেছে। তো প্লাজোটা একটু চা খাবো সত্যি, সন্ধ্যাবেলা একটু চা না খেলে ঠিক ইয়ে হচ্ছে না। দেখো শাকের জিনিস। এই দোকানটা দেখে বেশ ভালোই লাগলো, নানা রকম কানের গলার দেখো খুব সুন্দর লাগছে। কানের নিবি না গলার?
না, কানের দিয়ে দেবো, কানে কানে
হ্যাঁ কানের কিরকম টাইপের নিবি?
নতুন
শো পিস আছে দেখো কত ঠাকুরের সুন্দর সুন্দর,
খুব সুন্দর লাগে।
তো এখান থেকে কিছু একটু কিনবো, ভালো লাগছে বেশ। দেখিস দেখো ঘর সাজানো দেখো। এই দীঘায় যা দেখবে তোমরা পুরো এই যে শাঁখের মানে শঙ্খের ওপরে। এই দেখো পুচি, আমরা সবাই চলে এসেছি দেখো একটু চা খাবো এই যে এই ভাইয়ের দোকানে, এখানে বেশ ফেমাস চা।
এই ছটা চা বলবি
তো এখানে দীঘার বিচে বলে চাটা খুব সুন্দর বানায় এই ভাই।
তাহলে চা হচ্ছে। হ্যাঁ,
তো আমরা এখানে বসে পড়েছি, এই যে
চা খাবে না? চা খাবে?
এখানে সবাই বসেছি একটু চা খাবো। সন্ধ্যাবেলা একটু চাটা না খেলে না ঠিক জমে না।
চায়ের সঙ্গে একটু চায়ের নানা রকম করেছো বিস্কুট।
তো হ্যাঁ হ্যাঁ, আর বেকারি বিস্কুটগুলো বল, ওগুলো বেশ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা খাওয়ার সময় ঝামেলা হয়।
কেন
বিস্কুট ভাই সুপ্রিয় বলে কি বিস্কুট নাম বলবে, বলে নতুনত্ব বিস্কুট চাই, নতুন ভালো।
মেরি ঠেরি এখন আর চলে না, এখন বেশ সুন্দর সুন্দর বিস্কুট দিয়ে।
আমার একঘেয়ে না, আমার একঘেয়ে বিস্কুট ভালো লাগে।
তো এখানে বসেছি।
এই দেখো ভাই, একটু ভালো করে জম্পেশ করে বানাও। এই ভাইয়ের দোকানে চা হচ্ছে ফেভারিট চা। দে না একটা, দে না, আবার ওরা দেবে এখানে।
এই ছোট প্লেট হবে, প্লেট দাও। টক জল খেয়ে
চা চলে এসেছে, একটু চাটা খেয়ে নি না এখন।
একদম একদম আবার digha চলে আসলাম, এটা হচ্ছে আলাদা রকম মানে আনন্দ।
হ্যাঁ
কদিন আগে এসেছিলাম বান্ধবীদের নিয়ে, এবার এসেছি পুরো ফ্যামিলির সাথে।
সত্যি। আর এখন family, আর family সত্যি
এই আনন্দটা আলাদাই। তার মধ্যে এই যে দেখছো তো, এই যে ছোট্ট পুচি সোনা, হাই করো।
আমাদের পুচি থাকেই সব সময়।
পুচি না থাকলে আমাদের কোনো মানে মানে ঘোরা আনন্দটা আমাদের পুরো মনে হয় যেন বৃথা বৃথা হয়ে যায়।
দেখো একবার তো, এই সন্ধ্যাবেলায় মনে হয় দুর্গাপুজোর ঠাকুর দেখার মতন কলকাতায় এত ভিড়, মানে সব লোক চলে এসেছে digha-য়। আর 2-3 দিনের জন্য সময় কাটানোর একটা দারুণ জায়গা। পরের দিন সকালবেলায় দেখো সমুদ্রে আবার চলে এসেছি, মানে সমুদ্র ছাড়া ভাবতেই পারছি না। তো এখানে দিদিও এসেছে, আর এত সুন্দর লাগছে সকালে সমুদ্রটা। আর সকালবেলায় দেখো মানে ভোরবেলায় এত লোক, মানে সবাই ঘুরতে গেছে। তো এখানে আবার দিদি ফটো তুলে নিচ্ছে, ও বলছে আমি তো ঘোড়ায় উঠতে পারবো না, ঘোড়ায় উঠলে হয়তো ঘোড়া আর চলবে না। তো আমি এই প্রথমবার ঘোড়ায় উঠছি, তো খুবই ভয় লাগছে, উঠবো না। তো জামাইবাবু বলছে ওঠ ওঠ, কিছু হবে না। তো আমিও উঠবো। তো এই ভয়ে ভয়ে উঠে পড়লাম ঘোড়ায়। তো ভয় লাগছে যদি ঘোড়া একবার ছোটে তাহলে তো উল্টে পড়বো। যাই হোক ভয়ে ভয়ে ঠাকুরের নাম নিয়ে উঠে পড়লাম। এবার জামাইবাবু উঠে পড়ছে।
50 টাকা, 100 টাকা দেবো।
এই দুইজন উঠছে।
বাবারে বাবা, কোথায় পা দেবো ভাই? আর না, এই যে ঘোড়া করবে, দৌড়ে না যাবে। ওরে বাবা রে বাবা,
বল, কিছু বল, কিছু বল।
এই ঘোড়া ধরো। বাবা রে বাবা, বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ।
এই আমার কাছে।
তো আমরা চলে এসেছি ওল্ড digha-য়। চলো ওল্ড digha-টাও একটু ঘুরে নিই। আজকে আমাদের digha-য় লাস্ট দিন। তো এই যে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি সবাই। চলো দেখো সমুদ্রের পাড়ে কত দোকান বসেছে। এই যে বিশ্ব বাংলায় যাবো, ওল্ড digha-র বিশ্ব বাংলা পার্কে। এখানে এটা একটা খুব সুন্দর একটা পার্ক করেছে। চলো একটু দেখে আসি। এখানে কত দোকান বসেছে দেখো বিশ্ব বাংলা পার্কে। এটা ওল্ড digha-য়। এই দেখো একটা সুন্দর ঢোল, একটু এই যে ঢোল বাজাচ্ছে।
বাজাও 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 একটু।
তো বন্ধুরা, তোমাদের তো পুরোটাই দেখালাম, ঘোরা আমাদের মোটামুটি কমপ্লিট। কালকে সকালেই আমরা চলে যাব। দিঘার সব ব্লগগুলোই তোমাদের কাছে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।